কাকু কাকু দেখো দি সোশ্যাল মিডিয়া কি চলতে আছে।
এবারে সোশ্যাল মিডিয়া কি?
না কাকু, সোশ্যাল মিডিয়া না, সোশ্যাল মিডিয়া মানে ফেসবুক, ইউটিউব, হেয়ের আমরা সোশ্যাল মিডিয়া কই।
হ্যাঁ বেটা দাম রাখবো, তুই আমার আগে ভাঙ্গাই কবি না। সোশ্যাল মিডিয়া কাও না সোশ্যাল মিডিয়া আমার কানে দুর্বল। হ্যাঁ তুই জান না মোর মাঝে মাঝে নির্বাক থায়, নেটওয়ার্ক থায় না। তো এটা একটু স্পষ্ট করে ক।
তা কাকু এই দেখো এই কি নিউজ হইছে, এ কি কয় হেয়ে দেখো।
আচ্ছা দে দেহি তো কি দেশ বেটা, এত মুই পড়তে গেলে মোর দাঁত ভাঙো, মুই তো পড়তে টড়তে পারি, নিজের নাম লিখতে গেলে কলম ভাঙ্গিতে। হ্যাঁ এই কি পড়তে পার? হ্যাঁ বেটা মুই মনে হয় পড়তে পারব না, তুই একটু পড়লে আমার হুনা তো কি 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 কইছে।
কাকু এই নাখারস্ত কথা মুই তোমার বাইর ইয়ে কইতে পারি, মোর কি শরম করে না? তুমি কি বানানো পারো না? তুমি একটু বানান করে পড়ো দি।
আচ্ছা দে দেখি কি লেখছে, বানাম করে তো পারি, বানাম করে একটু পড়ি। দয়কার দে সয়কার সে র দেশের বয়স্কের বি সয়রস্কের সি র বয়কার বা বেশিরভাগ বয়স্কের পু কয়কার রশ্মি পুরুষ সয়কার সে স্কুয়ালি হতাশাগ্রস্ত। না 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 হ তয়কার হ তয়কার তে ময়কার মা রয়কার রা সয়কার সা গ্রস্ত হাতে মারা গ্রস্ত বললেন সয়কার সা মাসকের মি রয়কার রা সামিরা খয়কার খা ন খান ময়কার মা গরিষ্কের গি মাহি।
ও কাকু, ও কি বানান করলা তুমি? তোমার বানান শুনে দি মুই কমাই চলে যাবো। আ
পড়তে পড়তে হালাইলাম দাঁত ভাঙ্গে, আর পর বলে পড়া হয় নাই। কটা কি তারপরে উন্নতি কি কইছে মাহি কি?
কাকু এখানে কইছে কি হ্যাঁ জানো? এখানে হ্যাঁ কইছে দেশের বেশিরভাগ পুরুষ এসকুয়ালি হতাশাগ্রস্ত, বললেন সামিরা খান মাহি। হ্যাঁ তুমি কদি মগো পুরুষ জাতির অপমান করলে না, এক্সকুয়ালি কি এই তুমি বোঝো? তুমি বোঝো নাই মনে হয়।
আরে বেটা কিছু না বুঝলে এগো বুঝি একচুয়ালি মুইও কিয়া বুঝি না বেটা, আমার দ্বারা আইসো বেড়া ভাঙ্গাইতে, আজীবন বেড়া ভাঙ্গাইলে তুই আমার একচুয়াল বুঝাইতে।
এখন কাকু ও তো মগো পুরুষ জাতির অপমান করছে, এখন এই অপমান তো কাকু নেওয়ার মতো না। এখন কি করণীয় কাকু? তুমি তো একটা মানে মালদার মানুষ, তোমার মাথায় তো মাল ভরা, তোমার চুল দুগ্গ গেছে উঠে মালের লেগে প্রায় আর কদিন থাকবে মনে হয়, এটা শিওর না। কি করন যায় এটা কদ?
আমাকে অপমান করছে, আমরা দিনে রাইতে 24 ঘন্টা বেড়া বাঙ্গাল লাগিয়ে দৌড়ই, আর আমাকে এইসব জিনিস অপমান করলে হাওয়াটা কিছু আয় যায়। তুই কি ওটার আমি তো ভালো করে দেখি নেই যদিও, ওটাই কি চশমা টশমা পরে? আমি এক ইয়ারে চিনি খলিফা, একই এই খলিফা। হ্যাঁ দেখলাম চশমা পরা, হাতে পোশাক আশাক যা দেখছি, আমি দুয়ো দুয়ো দেখলেও আমি নিশ্চিত ও খলিফার কাতারই আছে।
কাকু তুমি খলিফা আফারেও চেনো, তা ও কেমনে কয় মোরা বাংলাদেশের অধিকাংশ লোকজন হয়েছে যে ইয়া হতাশাগ্রস্ত, তোমার তো দুই পাও গেছে গিয়ে কবরে, তুমি যদি খলিফা আফারে চেনো তা ও কিভাবে মগো এইভাবে অপমান করে কদি?
হ্যাঁ, কি মনে করো বুড়ো হয়েছে এ লেগে কি জীবনের ঠেলায় না আছে? তুমি একটা কাজ করো, ওকে আমার ফোসখালি চেম্বারটা আছে না, রাইতে ঝিলমিল করে, সেখানে তুমি চেম্বারে দেখা করতে বললো। আমার কাছে একটা ইনজেকশন আছে, সেই ইনজেকশনটা সেটা মনে করো তাকে যদি মনে করো আধা ঘন্টা পুশ করা হয়, আমার মনে হয় তার ভুল ধারণাটা একটু কাটবে।